আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলা পাশাপাশি বিশ্বের যে যেখান থেকে আমাদের আজকের এই ক্লাস দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ধীনি ভাই বন্ধুগণ, সূরা আন নূরের বাংলা অর্থ শিখি। আজকে সাত নম্বর ক্লাসে আমরা সূরা নূরের চুয়াল্লিশ নম্বর আয়াত থেকে তিপ্পান্ন নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশাআল্লাহ। তো যারা বিগত ক্লাস না দেখে আজকের এই ক্লাস প্রথম দেখছেন তাদের জন্য আমাদের পরামর্শ হচ্ছে আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে প্রতিটি ক্লাস দেখে নেবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার ইন্না ফি যালিকা লাইবরাতান লিউলিল আবসার। ইউকাল্লিবু আবর্তন গটান, ইউকাল্লিবু আবর্তন গটান, আল্লাহু আল্লাহ, আল্লাইলা রাতকে রাত, ওয়ান নাহার ওয়া অর্থ হচ্ছে উ বা আর, নাহার মানে দিন, ইন্না নিশ্চয়ই, ফি ফি অর্থ হচ্ছে মধ্যে, যালিকা তার মানে হচ্ছে ওই যে রাত দিনের আবর্তন এর মধ্যে, লাইবরাতান অবশ্যই শিক্ষা, লিউলিল আবসার লিউলি সম্পন্নদের জন্য, আল আবসারি অন্তর্দৃষ্টি। আচ্ছা, একত্র অর্থ দেখি। আল্লাহ দিন ও রাত্রির আবর্তন ঘটান, এতে অন্তর্দৃষ্টি সম্পন্নদের জন্য শিক্ষা রয়েছে। যে দিন থেকে কিভাবে রাত্রি বের হয়, আবার রাত্রি থেকে দিন, এটা কিভাবে সম্ভব, এর পিছনে কারিগরকে, এই এর মধ্যে কি রয়েছে? বিবেকবানদের জন্য শিক্ষা রয়েছে। আবার কখনো কখনো দিন ছোট, আবার কখনো কখনো রাত ছোট দিন বড়, এটা কিভাবে সম্ভব, এটা কে করেন, এটার কারিগর কে, এটা এটার মধ্যে কি রয়েছে? নিদর্শন রয়েছে, হিদায়াত রয়েছে বিবেকবানদের জন্য। আবার সূরা আলে ইমরানের একশত নব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় আকাশ মণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিতে দিবস ও রজনীর অর্থাৎ রাতের পরিবর্তনে নিদর্শন রয়েছে বোধ শক্তি সম্পন্ন লোকদের জন্য। যে এগুলো কিভাবে হচ্ছে, এটার কারিগরকে, এগুলো নিয়ে গবেষণার কথা বলেছেন আল্লাহ, যার মধ্যে শিক্ষা রয়েছে। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত।
আল্লাহু খালাকা কুল্লা দাব্বাতিন মিন মা ফামিনহুম মান ইয়ামশি আলা বাতনিহি ওয়া মিনহুম মান ইয়ামশি আলা রিজলাইন ওয়া মিনহুম মান ইয়ামশি আলা আরবা' ইয়াখলুকুল্লাহু মা ইয়াশা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহু ওয়াও অর্থ হচ্ছে আর, আল্লাহু আল্লাহ, আল্লাহু আর আল্লাহ, খলাক সৃষ্টি করেছেন, কুল্লা সব প্রত্যেক, দাব্বাতিন বিচরণশীল প্রাণীকে, মিন ধারা থেকে, মা ইন পানি, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচরণশীল প্রতিটি সৃষ্টিকে কি করেছেন? পানি থেকে সৃষ্টি করেছেন। ফামিন হুম ফা অতঃপর তারপর, মিন হুম তাদের কতক, মিন থেকে হুম তাদের, তাদের থেকে মানে তাদের থেকে কিছু লোক, মান যারা, ইয়ামশি চলে, আলা উপর, বাতনিহি তার পেটের, যে বাতনুন, বাতনুন অর্থ হচ্ছে পেট, হি অর্থ হচ্ছে তার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিচরণশীল প্রাণীগুলো সৃষ্টি করেছেন তার থেকে কিছু প্রাণী কি করে পেটের উপর ভর করে চলে, যেমন সাপ। অমিন হুম, ওয়া অর্থ হচ্ছে আর, মিন অর্থ হচ্ছে থেকে, হুম অর্থ হচ্ছে তাদের, তাদের থেকে, তাদের থেকে কিছু সৃষ্টি, মান যারা, ইয়ামশি চলে, আলা উপর, রিজলাইনি দু পায়ের, দু পায়ে ভর করে চলে। অমিন হুম ওয়াও আর মিন থেকে, হুম তাদের, তাদের থেকে কিছু, মান যারা, ইয়ামশি চলে হাঁটে, আলা উপর, আরবাইন চার পায়ের, ইয়াখলুকু সৃষ্টি করেন, আল্লাহু আল্লাহ, মা যা, ইয়াশাউ তিনি ইচ্ছা করেন, ইন্না, ইন্না অর্থ হচ্ছে নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, আলা আলা উপর, কুল্লি সব প্রত্যেক, শাইইন বিষয়ের কিছুর, কদিরুন সর্বশক্তিমান ক্ষমতাবান। আচ্ছা, একত্র অর্থ দেখি। আল্লাহ প্রত্যেক বিচরণশীল প্রাণীকে পানি দ্বারা সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচরণশীল প্রতিটি প্রাণীকে কি করেছেন? পানি থেকে, পানি দ্বারা সৃষ্টি করেছেন। যেরকম বীর্য, বীর্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। অতঃপর তাদের কতক, তাদের কিছু সৃষ্টি পেটে ভর দিয়ে চলে, যে সাপ, সাপ পেটের উপর ভর করে চলে, কতক দুই পায়ের উপর ভর দিয়ে চলে, মানুষ দুই পায়ে ভর করে চলতেছে।
এবং কতক কিছু চার পায়ে ভর দিয়ে চলে, যেরকম গরু ছাগল এগুলো চার পায়ে পায়ে চলে। আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন, নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। যে এগুলোর মধ্যেও তোমাদের জন্য শিক্ষা রয়েছে, এগুলোর মধ্যে আল্লাহর ক্ষমতা প্রকাশ পাচ্ছে। যে আল্লাহর সৃষ্টি দেখেন এক একটা একই রকম, আবার যদি গবেষণা করেন যে একই বাবা একই মা গর্ভ থেকে সন্তান হয় ভিন্ন আকৃতির, এটা কে করেন, এগুলো কে, এগুলো ক্ষমতাবান কে, এগুলো নিয়ে তোমরা চিন্তা করো, তাহলে তোমরা সঠিক পথ পাবে, হিদায়াত পাবে। দেখেন এখানে কিন্তু আরেকটা জিনিস খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে বিবেকবানদের জন্য বিবেক, আপনার বিবেককে কাজে লাগাতে হবে। আলো দিয়ে আপনি চাইলে ভালো কাজও করতে পারবেন, মন্দ কাজও করতে পারবেন। এখন যদি আপনি যে ভালোটা জানার পর নাম মেনে নেন তাহলে কিন্তু হবে না। আচ্ছা, তারপরে দেখি আমরা লাকাদ আনজালনা আয়াতিম মুবায়্যিনাত আল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। লাকাদ, লাকাদ অর্থ হচ্ছে অবশ্যই, নিশ্চয়ই, আনজালনা আমরা অবতীর্ণ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে আনজালনা, এই না যখন দেখবেন আমরা অর্থ নিয়ে আসবেন দমির সর্বনাম, না আমরা, যে আমরা অবতীর্ণ করেছি। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আমরা কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মানার্থে বহুবচন। আয়াতিন আয়াত সমূহ, মুবাইয়িনাতিন সুস্পষ্ট, আল্লাহু অর্থ হচ্ছে আর, আল্লাহ আল্লাহ, ইয়াহদি পরিচালিত করেন, হিদায়াত দেন, মান মান যাকে, ইয়াশাউ তিনি ইচ্ছা করেন, ইলা দিকে, সিরাতিন পথের, মুস্তাকিম সরল। আমি তো সুস্পষ্ট আয়াতসমূহ অবতীর্ণ করেছি যাতে কি তোমরা শিক্ষা নিবে। আল্লাহ যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করেন। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক সঠিক পথে সরল পথে পরিচালনা করার মালিক, পরিচালিত করার মালিক। কিন্তু মনে রাখতে হবে আমাকে তা অর্জন করে নিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুজনের জন্য দোয়া করেছিলেন, তার মধ্যে থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ হেদায়েত দিয়েছেন। কেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা গুণ ছিল, যখন তিনি সত্যকে জানতেন তখন তিনি মেনে নিতেন, তর্ক করতেন না। তো আমরা সত্যকে মেনে নিতে হবে, আমাদেরকে অর্জন করে নিতে হবে হিদায়াত। আচ্ছা, দেখি আমরা পরের আয়াত। ويقولون آمنا بالله وبالرسول وأطعنا ثم يتولى فريق منهم فريق منهم من بعد ذلك وما أولئك মুমিনিন। ওয়ায়াকুলুনা, ওয়াও ওয়াও অর্থ হচ্ছে এবং বা আর, ইয়াকুলুনা তারা বলে, আমান্না আমরা বিশ্বাস স্থাপন করেছি, আমরা ঈমান এনেছি, বিল্লাহি বি বি অর্থ হচ্ছে প্রতি, আল্লাহি আল্লাহর, আল্লাহর প্রতি, অবির রাসূলি ওয়াও অর্থ হচ্ছে আর বা উ, বি বি অর্থ হচ্ছে প্রতি, রসুলি রাসূলের, তারা বলতেছে যে আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি ঈমান এনেছি। এটা মুনাফিকদের কথা এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। ওয়া আতা'না, ওয়া অর্থ হচ্ছে আর এবং, আতা'না না এই যে আমরা আমরা আনুগত্য করেছি, সুম্মা অতঃপর তারপর, ইয়াতাওয়াল্লা মুখ ফিরিয়ে নেয়, ফারিকুন একদল, মিনহুম তাদের থেকে, মিন মিন অর্থ হচ্ছে থেকে, হুম তাদের, তাদের থেকে, মিম বাদি পর, বাদা পর, যালিকা তার মানে এই কথার পর, ওয়ামা আসলে নয়, ওয়ামা এই মা অর্থ হচ্ছে নয় না, উলাইকা ওই সকল লোক, বিল মুমিনিনা মুমিন মুনাফিক তারা, তারা বলে আমরা আল্লাহ ও রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করেছি এবং আনুগত্য করেছি, কিন্তু তারপর তাদের একদল মুখ ফিরিয়ে নেয়, তারপর তাদের থেকে আসলে তারা মুমিন নয়। যে মুনাফিকদের সর্দার ছিল আব্দুল ইবনে উবাই, সে ছিল মুনাফিকদের সর্দার। এরকম আর অনেক ছিল যে যারা ছিল মুনাফিক, তারা মুখে বলতো এক কথা, অন্তর ছিল তাদের আর এক কথা। তো তাদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উল্লেখ করেছেন। দেখে পড়ায়, وَإِذَا دُعُوا إِلَى اللَّهِ وَرَسُولِهِ لِيَحْكُمَ بَيْنَهُمْ إِذَا فَرِيقٌ مِّنْهُمْ مُعْرِضُونَ। وَإِذَا ওয়াও ওয়াও অর্থ হচ্ছে আর, ইযা ইযা অর্থ হচ্ছে যখন, ওয়া ইযা আর যখন, দুউ আহ্বান করা হয়, ডাকা হয়, ইলা ইলা অর্থ হচ্ছে দিকে, আল্লাহি আল্লাহর, ইলাল্লাহি আল্লাহর দিকে যখন তাদেরকে ডাকা হয়, অরসুলিহি ওয়া অর্থ হচ্ছে আর, রসুল রসুল, লিহি হি অর্থ হচ্ছে তার, তার রাসূল মানে হচ্ছে আল্লাহর রাসূলের দিকে, লিয়াহকুমা ফয়সালা করার জন্য, লি লি অর্থ হচ্ছে জন্য, ইয়াহকুমা ফয়সালা, হুকুম ফয়সালা, বাইনাহুম তাদের মধ্যে, বাইনা বাইনা অর্থ হচ্ছে মধ্যে, হুম অর্থ হচ্ছে তাদের, তাদের মধ্যে, এই হুম হচ্ছে এই হচ্ছে দমির সর্বনাম, ইযা যখন, ফারিকুন একদল, মিনহুম মিন থেকে, হুম তাদের, তাদের থেকে, তখন মুরিদুনা বিমুখ, একত্র অর্থ তাদের মধ্যে ফয়সালা করার জন্য যখন তাদেরকে আল্লাহ তার রাসূলের দিকে আহ্বান করা হয় তখন তাদের একদল মুখ ফিরিয়ে নেয়। যে মুনাফিকদেরকে যখন আল্লাহ আল্লাহ রাসূলের দিকে আহ্বান করা হয় তারা তা কি করে? মুখ ফিরিয়ে নেয়। আচ্ছা, পড়ায় ওয়া ইয়াকুল লাহুমুল হাক্কু ইয়াতু ইলাইহি মুযঈনিন।
ওয়া ইন, ওয়া অর্থ হচ্ছে আর, ইন অর্থ হচ্ছে যদি, ওয়া ইন আর যদি, ইয়াকুন ইয়াকুন হয়, কানা ইয়াকুন হয়, লাহুম তাদের জন্য, লা লা অর্থ হচ্ছে জন্য, হুম তাদের জন্য, আল হাক্কু সত্য, ইয়াতু তারা আসে, ইলাইহি তার কাছে, ইলা ইলা অর্থ হচ্ছে কাছে বা দিকে, হি অর্থ হচ্ছে তার, মানে তাদের পক্ষে যদি রায় হয় তাহলে তার কাছে তারা আসে, মুযইনিনা বিনীতভাবে। আর যদি সত্য তাদের সপক্ষে হয় তবে তারা বিনীতভাবে রাসূলের কাছে ছুটে আসে, যে স্বার্থবাদী যেটাকে বলা হয়, যদি তাদের স্বার্থের অনুকূলে হয় তাহলে তারা আসে, অন্যথায় আসে না। তারা ভুল পথে আছে, তাহলে আসবে কিভাবে? এখন কোরআন এবং হাদিস তো সত্য ফয়সালা করবে, কিন্তু তারা তো ভুল পথে, এখন তাদের বিপক্ষে যাবে, তখন তারা এটা আসে না, গ্রহণ করে না। আচ্ছা, পরের আয়াত, أفي قلوبهم مرض أم ارتابوا أم يخافون أن يحيف الله عليهم ورسوله بل أولئك هم الظالمون। আফি আছে কি মধ্যে, এ আ কি প্রশ্ন করা, ফি মধ্যে আছে কি মধ্যে, কুলুবিহিম কলব মানে কি অন্তর, হৃদয়, হিম হিম অর্থ হচ্ছে তাদের, তাদের অন্তরসমূহের মধ্যে আছে কি মারদুন রোগ বেদি, আম আম নাকি, ইরতাবু সংশয়াপন্ন হয়ে পড়েছে, তারা সংশয়ের মধ্যে পড়েছে, আম নাকি ইয়াখাফুনা তারা ভয় করে, খফা ইয়াখাফুনা তারা ভয় করে, আন যে ইয়াহিফা অবিচার করবেন, আল্লাহু আল্লাহ, আলাইহিম আলা উপর, হিম তাদের, তাদের উপর, অরাসূলুহু ওয়া অর্থ হচ্ছে আর বা উ, রাসূলুহু তার রাসূল, এই হু অর্থ হচ্ছে তার, এখন আল্লাহর সর্বনাম দমের ব্যবহার করা হচ্ছে হু, আল্লাহর রাসূল, বাল বাল বরং, উলাইকা ওই সব লোক, হুম তারা, আয-যালিমুনা জালিম একত্র অর্থ। তাদের অন্তরে কি রোগ আছে, নাকি তারা সংশয় পোষণ করে, নাকি তারা ভয় করে যে আল্লাহ তার রাসূল তাদের প্রতি অবিচার করবেন, তাদের হক নষ্ট করবেন। আসলে কি আল্লাহ আল্লাহ রাসূল করবেন না? কখনোই না, বরং তারাই তো জালিম। যে তাদের তাদের মুনাফিকের কিছু এখন আলামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ উল্লেখ করেছেন যে তারা তারা এই সংশয়ের মধ্যে থাকে যে আল্লাহ আল্লাহ রাসূল তাদেরকে তাদের হক নষ্ট করবেন। আচ্ছা দেখেন, এই আয়াতগুলো কিন্তু তখনকার, কিন্তু আমাদের জন্য কোরআন কিন্তু তখন সময়ের জন্য শুধু না, কিয়ামত পর্যন্ত এইসব আয়াতগুলো আমাদের জন্য শিক্ষা, আমাদের জন্যও মনে রাখতে হবে যে আগের ঘটনাগুলো আগের জন্য মনে হয় না, এখন জামানার জন্য। দেখে পড়ায়, إنما كان قول المؤمنين إذا دعوا إلى الله ورسوله ليحكم بينهم أن تقولوا سمعنا وأطعنا وأولئك هم المفلحون। ইন্নামা বস্তুত, কানা হওয়া উচিত ছিল, কওলা কথা, আল মুমিনিনা মুমিনদের, যে আগে তো মুনাফিকদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, তো এখানে মুমিনদের কথা উল্লেখ করতেছেন। ইযা যখন, দুউ আহ্বান করা হয় তাদের, ইলা ইলা দিকে, আল্লাহি আল্লাহর, আল্লাহর দিকে যখন মুমিনদেরকে আহ্বান করা হয়, রসুলিহি ও অর্থ হচ্ছে আর, রসুলিহি তার রাসূল মানে হচ্ছে আল্লাহর রাসূল, এই হি অর্থ হচ্ছে তার মানে আল্লাহর সর্বনাম, লিয়াহ কুমা লি যেন তিনি ফয়সালা করে দেন, বাইনা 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 অর্থ হচ্ছে মাঝে, হুম তাদের, তাদের মাঝে, আন যে, ইয়াকুলু তারা বলে, সামি'না আমরা শুনলাম, ওয়া আতা'না আর আনুগত্য করলাম। যে কোরআন এবং হাদিসের কথা যখন আমরা শুনলাম তখন আমরা কি করলাম, মেনে নিলাম। এটি হচ্ছে মুমিনের চরিত্র। ওয়া উলাইকা, ওয়া অর্থ হচ্ছে আর, উলাইকা ওসব লোক, হুম তারাই, আল মুফলিহুনা সফল কাম। দেখে একত্র অর্থ, বস্তুত মুমিনদের কথা তো এই, যখন তাদের মধ্যে ফয়সালা করার জন্য আল্লাহ ও তার রাসূলের দিকে তাদের আহ্বান করা হয়, যে যখন আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিকে অর্থাৎ কোরআন এবং হাদিসের দিকে তাদেরকে আহ্বান করা হয় মুমিনদেরকে, তখন তারা বলে আমরা শুনলাম ও আনুগত্য করলাম, আর তারাই তো সফল কাম। যে কোনো যুক্তি ছাড়াই কোরআন এবং হাদিসের নির্দেশগুলো আমাকে মেনে নিতে হবে, যে আমার পক্ষে আসলে আমি মেনে নিব, আমার পক্ষে না আসলে আমি মেনে নিব না। তখন বুঝে নেবেন যে আমি ভুলের মধ্যে আছি, এজন্য কোরআনের মনে হচ্ছে যেন আমি কোরআন আমার বিপক্ষে যাচ্ছে। আসলে কোরআন বিপক্ষে যাচ্ছে না, বরং আমি কোরআনের বিপক্ষে আছি। তো এর জন্য আমাদের আমরা যখন কোরআনের কোনো নির্দেশ শুনবো তখন আমরা ওইটা মেনে নিব। তো দেখি আমরা পরে আয়াত, ومن يطع الله ورسوله ويخشى الله ويتقه فأولئك هم الفائزون। ওয়ামান, ওয়া অর্থ হচ্ছে আর, মান অর্থ হচ্ছে যারা, ওয়ামান আর যারা, ইউতিইল্লাহ ইউতিই আনুগত্য করে, আল্লাহ আল্লাহর, ইউতিইল্লাহ যারা আল্লাহর আনুগত্য করে, রাসূলাহু এবং তার রাসূলের, ওয়ায়াখশাল্লাহা ওয়াও এবং ইয়াখশা ভয় করে, আল্লাহ আল্লাহকে, ওয়ায়াত্তাকিহি ওয়া অর্থ হচ্ছে আর, ইয়াত্তাকিহি তার ব্যাপারে পরিহার করে, ফাউলাইকা আর ওই সকল লোক, ফা অতঃপর বা আর, উলাইকা তারা, তারা কারা যারা এই গুণে গুণান্বিত, হুম তারাই আল ফাইজুনা কৃতকার্য, একত্র অর্থ। আর যারা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, আল্লাহকে ভয় করে, দেখেন আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করে, দুটোই খুব ভালো করে মনে রাখতে হবে। শুধু আল্লাহর আনুগত্য করলেই চলবে না, রাসূলেরও আনুগত্য করতে হবে। আবার শুধু রাসূলের আনুগত্য করলেও হবে না, আল্লাহর আনুগত্য করতে হবে। অনেকে আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আল্লাহর রাসূলের আনুগত্য করে না, না দুটোই করতে হবে। এবং ভয় করে ও তার ব্যাপারে পরিহার করে, তারাই কৃতকার্য। আচ্ছা, পরে আয়াত, وأقسموا بالله جهد أيمانهم لئن أمرتهم ليخرجن قل لا تقسموا طاعة معروفة إن الله خبير بما تعملون। ওয়াকসামু আর তারা শপথ করেছে, ওয়া অর্থ হচ্ছে আর, আকসামু কসম, কফ সিন মিম কসম, কসম করেছে, শপথ করেছে, বিল্লাহি আল্লাহর নামে, বি এখানে নামে, আল্লাহি আল্লাহর নামে, জাহদা দৃঢ়ভাবে, আইমানিহিম তাদের শপথগুলোকে, লাইন অবশ্যই যদি, আমারতাহুম তুমি তাদের আদেশ করো, আমারতা তুমি আদেশ করো, হুম অর্থ হচ্ছে তাদের, যদি তুমি তাদেরকে আদেশ করো, লায়াখরুজুন্না তারা বের হবেই, লাম তাকিদ এবং নুন তাকিদ অবশ্যই, যখন শব্দের মধ্যে প্রথমে লাম এবং শেষে নুন তাসদিদ বা জজম দেখবেন তখন অর্থ হবে অবশ্যই, লায়াখরুজুন্না তারা অবশ্যই বের হবেই। কুল বলো, লা তুকসিমু তোমরা শপথ করো না, এই লা অর্থ হচ্ছে না, তুকসিমু কসম করো না, তোমরা শপথ করো না, তাআতুন আনুগত্য, মা'রুফাতুন পরিচিত, ইন্না নিশ্চয়ই, আল্লাহ আল্লাহ, খবীরুন গাত খবর রাখেন, বিমা সে সম্পর্কে যা, তা'মালুনা তোমরা করো, আমল আমালা তা'মালুনা তোমরা করো।
একত্র অর্থ দেখি, তারা দৃঢ়ভাবে আল্লাহর শপথ করে বলে যে তুমি তাদের আদেশ করলে তারা বের হবেই। এটা হচ্ছে মুনাফিকরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছে যে আল্লাহ রাসূল, তারা শপথ করে বলতেছে আপনি আমাদেরকে আদেশ করুন, যুদ্ধের আদেশ করুন যে আমরা যুদ্ধ করবই। তখন আল্লাহ জানাচ্ছে, বলো, আল্লাহ আল্লাহ রাসূলকে বলতেছে, বলো তোমরা শপথ করো না, তোমাদের আনুগত্য যে মিথ্যা তা সবারই পরিচিত। মুনাফিকদের অন্তরে এক কথা, মুখে হচ্ছে আরেক কথা। তারা এসে আল্লাহ রাসূলকে বলতেছে যুদ্ধের নির্দেশ দেওয়ার জন্য। তারা যখন যুদ্ধে বের হবে তখন তারা দেখা যাবে কি করবে, পিছন দিক থেকে চলে আসবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যুদ্ধের ময়দানে রেখে। এই বিষয়টা আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন। এমন কিন্তু হয়েছিল উহুদ যুদ্ধে। উহুদ যুদ্ধে আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নেতৃত্বে পিছন দিক থেকে কি করেছে, মুনাফিকরা চলে এসেছে। তোমরা যা কিছু করো আল্লাহ সে বিষয়ে জ্ঞাত। তোমা দেখো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু তোমাদের মুখের কথা না, অন্তরের খবরও জানেন যে তোমরা অন্তরে একটা গোপন করতেছ, মুখে আরেকটা প্রকাশ করতেছ। হ্যাঁ, দুনিয়ার কোনো মানুষ না জানলেও রব ভালোভাবেই জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি গুণ হচ্ছে যে সপ্তম আসমান জমিনের নিচে যদি কালো কালো কোনো কুচকুচে পাথর থাকে, আর ওই পাথরের উপর যদি কালো কোনো কুচকুচে পিপিলিকা হাঁটে, আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই পিপিলিকা দেখেন, এমনকি ওই পিপিলিকার পায়ের শব্দ পর্যন্ত শুনেন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার থেকে কোনো কিছু গোপন নেই। তো এইটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মাধ্যমে জানিয়েছেন। তো এই হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আপনারা যারা সম্পূর্ণ কোরআনের ধারাবাহিকভাবে এক নম্বর পারা থেকে কোরআনের অর্থগুলো এভাবে শব্দে শব্দে অর্থ, একত্র অর্থ সহ জানতে চান, শিখতে চান, তারা অবশ্যই আমাদের প্রথম চ্যানেল আরবিতে কোরআনের বাণী আপনারা দেখতে পারেন। ওইখানে আমাদের ধারাবাহিকভাবে এক নম্বর পারা থেকে আলহামদুলিল্লাহ আমাদের সাত নম্বর পারা পর্যন্ত শেষ হয়েছে। এভাবে ওইখানে আমাদের ধারাবাহিকভাবে আমাদের ক্লাসগুলো আপলোড দেওয়া হয়, আপনারা ওইখান থেকেই ধারাবাহিকভাবে শিখতে পারেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের এখানে ক্লাস শেষ হবে। আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ক্লাস যদি আপনাদের উপকারী হয়ে থাকে তাহলে অবশ্যই যেন অন্য ভাইয়েরাও উপকার লাভ করতে পারেন, তাদের কাছে আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবেন, দাওয়াত দিবেন আমাদের এই ক্লাসে। দেখেন, আমরা ব্যক্তিকেই শুধু সুন্দর করতে চাই না, আমরা আমাদের সমাজ, পরিবার, রাষ্ট্র সবাইকে সুন্দর করতে চাই, সবাইকে আমরা ইসলামের ছায়াতলে নিয়ে আসতে চাই, সবাইকে আমরা পরিশুদ্ধ করতে চাই, সবাই মিলে আমরা পরিশুদ্ধ হতে চাই। তো এর জন্য দেখেন, কোরআন যদি না জানি তাহলে আমরা পরিশুদ্ধ হব কিভাবে? কোরআন যদি ভালো করে না জানি আমরা এই আলোকে আমরা জীবন পরিচালনা করব কিভাবে? আসলে কোরআনটা কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে নাজিল করেছেন? শুধু তেলাওয়াতের জন্য না। কোরআন আপনি যেভাবে পড়েন, আপনি অর্থ জেনে পড়েন, না জেনে পড়েন, বুঝে পড়েন, না বুঝে পড়েন, চোখ দেখে পড়েন, চোখ বন্ধ করে পড়েন, যেভাবে পড়েন এতে আপনার সাফ হবে, কোনো সমস্যা নেই। কিন্তু কোরআন কেন আপনি অর্থ জানতে হবে?
কোরআন আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন একটাই উদ্দেশ্য, যে এই কোরআনের আলোকে আমরা আমাদের জীবনকে পরিচালনা করব এবং এর মাধ্যমে আমাদের দুনিয়া কি হবে, আখিরাত কি হবে, এই বিষয়গুলো আমাদেরকে জানিয়েছেন। তা আমরা যদি কোরআন না জানি তাহলে এর আলোকে আমরা জীবন পরিচালনা পরিচালনা করব কিভাবে? আর আজকে কোরআন অনুযায়ী আমাদের জীবনকে আমরা ধারণ করতে পারি না বিদায়ী আজকে আমাদের মতো আমাদের মধ্যে এত উচ্ছৃঙ্খলা, বিশৃঙ্খলা, এত অশান্তি বিরাজমান। তো আমরা ইনশাআল্লাহ চাই যে আমরা আমাদের জীবনকে কোরআন অনুযায়ী পরিচালিত করতে। এর জন্য আমরা নিজেরা শিখব ইনশাআল্লাহ, আমাদের আশেপাশে ভাই বন্ধু সবাইকে আমরা শেখার সুযোগ করে দিব। একা একা আসলে ভালো থাকা যায় না। আমি একা পরিশুদ্ধ, কিন্তু আমাদের আশেপাশে অনেক জাহিলিয়াত রয়েছে, অনেকেই ভুল পথে রয়েছে। তাহলে আমি একা ভালো থাকতে পারবো না, সবাইকে নিয়েই আমাকে ভালো থাকতে হবে। তার জন্য আমাদের এই ক্লাসগুলো আপনারা সর্বোচ্চ শেয়ার এবং দাওয়াতের মাধ্যমে প্রচার করবেন ইনশাআল্লাহ। তো আমাদের ক্লাস আজকে এখানে শেষ হবে। দোয়া চাই, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।